ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ, 6500।
কত টাকা দাম চাচ্ছেন? কত হলে সেল হবে?
4.5।
4.5। আর একটু কম রাখা যাবে না?
বাচ্চা দেখো ধরলেই খাবে।
খুবই সুন্দর। মোবাইল নাম্বারটা বলে দেন।
01742 939316।
জি,
আরে না, 1000 টাকা দিবেন
না, এটা আরই করেন না, এটা ভিডিও দেখেন উনি কি বলবে দেখেন না ভিডিও।
নেওয়ার জন্য বলছি ভাইয়া, নেওয়ার জন্য বলছি।
আসলে সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। সপ্তাহে রবিবার চমৎকার পশু পাখির হাট বসে থাকে টঙ্গী বাজার পাখির হাটে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজকে ওয়েদারটা কিন্তু প্রচুর ঠান্ডা, এখনো কোনো রৌদ্র ওঠে নেই, তো এর মধ্যে পাখি সবাই যত্ন বাড়িয়ে দিবেন, সবার পাখিকে বেশি বেশি যত্ন করবেন ইনশাল্লাহ। আজকে মূল ভিডিওতে চলে যাব। ডিসেম্বর মাসের 21 তারিখ 2025 সাল। আমি যেহেতু এই মুহূর্তে টঙ্গী বাজার পাখিরহাটে আছি, আমি চেষ্টা করব সরকার যেটা আমাদেরকে বৈধ পাখি হিসাবে আমাদের দেশে লালন পালন করা যাবে ওই পাখিগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং দাম সম্বন্ধে বিস্তারিত বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর মাশাআল্লাহ।
ও আচ্ছা, হ্যাঁ
এটা কি সুপার টেম করা? আচ্ছা, কত মাস বয়স? 5 মাস বয়স। নিজে খেতে পারে তো?
হ্যাঁ, নিজে খেতে পারে।
ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ, 6500।
কত টাকা দাম চাচ্ছেন? 6,500। কত হলে সেল হবে?
6 হলে সেল করে দেবো।
6 হলে সেল করে দিবেন।
হ্যাঁ, 0927479773, গাজীপুর।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন? ধন্যবাদ ভাই। বাজরিগার কত করে চাচ্ছেন দাম?
বাজিকার লটিনো 800 টাকা জোড়া আর নর্মাল 600 টাকা জোড়া।
জি, আচ্ছা, বয়স কেমন এগুলোর?
রানিং আছে, অ্যাডাল্ট আছে।
রানিং আছে, অ্যাডালও আছে। আচ্ছা, এখানে জাপানিজ বাজরিগার দেখতেছিলাম ভাইয়া,
এখানে তিনটে পেয়ার আছে।
তিনটা পেয়ার। লাল চোখ আছে?
না না, সব ব্ল্যাক চোখ।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক চোখ, বয়স কেমন?
ব্ল্যাক চোখ এটা ভাই মাত্র 5 মাস করে বয়স।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
আর ছেলে মেয়ে কনফার্ম আছে।
কত করে চাচ্ছেন?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে লাভবার্ড গুলো
লাভবার্ড অফলাইনটা পেয়ার আছে আর এই দুইটাই মেল।
দুইটাই মেল।
রেড এন্ড অপার লাইন।
রেড ওভারলাইনটা মেল, আর পিস এটাও গ্রিনটাও মেল।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়াটা?
এই যে এইটা চাচ্ছি সিঙ্গেল 3000 টাকা মেলটা, আর ওইটা হলো যে 2000 টাকা, আর এই জোড়াটা 4000 টাকা।
সিঙ্গেল মেল বলতে লাল চোখ,
লাল চোখটা 3000 টাকা Male.
এটা মেল না ফিমেল? Male. আচ্ছা, কোকাটেল কত করে চাচ্ছেন?
ওখানে 4000 টাকা, আর হলো 3000 টাকা জোড়া।
4000 এবং 3000 টাকা জোড়া।
লজিনগুলো 4000,
হ্যাঁ, মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন।
01741506780, রামপুর হাজিপাড়া।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই, এটা কি সুপার টেম করা? সুপার টেম করা, লাল চোখ, বয়স কেমন?
কম হইবে কয়েকদিন,
নিজে খেতে পারে? আচ্ছা, এই হার্নেক্সটা তো সুরক্ষার জন্য পড়াইছেন।
দেখাতে পারে না।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
25 চাইতে।
দামাদামি অপশন আছে, কিছুটা কম হবে ইনশাল্লাহ।
আর একটা আছে, এটার সাথে আর একটা আছে।
এটা মেল না ফিমেল?
এটা মেল ফিমেল এত তাড়াতাড়ি বোঝা যায় না, এটা টাইম করা।
আচ্ছা, এটাও টেম করা। মাশাল্লাহ। এই জোড়াটা যদি কেউ নিতে চায় একদম কত হলে সেল হবে?
4.5।
4.5। আর একটু কম রাখা যাবে না?
আপনি বললেন তাহলে ইনশাল্লাহ।
4000। আচ্ছা, কেউ আবার ভাইবেন না যে ভাইয়ের সাথে আগে কন্ট্যাক্ট করে নিচ্ছি। হ্যাঁ, এটা মনে হয়েছে যে 4000 টাকা ঠিক আছে।
ওটা আমাদের কাছে একটা ভাইদের আবদার থাকে।
হ্যাঁ, এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
তার অ্যালবিনোটা এটা 3.5 চাইতেছি, রানিং পেয়ার।
আচ্ছা,
ল্যাম্পটা ছোট খাঁচার কারণে ভেঙে গেছে আর কি।
এটা কি ইয়েলো ফেস ভাই?
এইটা আর বলে প্যাস্টেল,
প্যাস্টেল, খুবই ভালো একটা মিউটেশনে পাখি। ছেলে মেয়ে কনফার্ম?
প্যাস্টেল একটু দাম বেশি হয়।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম।
এটা রানিং পেয়ার,
কত হলে সেল হবে?
এটা 3500 চাওয়া দাম রইলো, দামের অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা রানিং পেয়ার, এটা বিগ সাইজের, 5.5 চাইতেছে, ডিম বাচ্চা করছে।
বিগ সাইজ, এর আগে ডিম বাচ্চা করছে এই জোড়াটা?
এইখানে মেলটা টেম, এটা আপনি খাঁচার কাছে দেবেন, শীষ দেবেন, আপনার সাথে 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 শীষ দেবো, নয়তো টাকা রিটার্ন দিতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ,
আর এটা হচ্ছে ছোট খাঁচার কারণে ল্যাম্পটা ভেঙে গেছে।
আচ্ছা, হ্যাঁ, দামাদামি অপশন আছে।
এটা 4 চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
আর কি নিয়ে আসছেন? লাভবার্ড মেল না ফিমেল? পার ব্লু। আচ্ছা, মুখ পার ব্লু, রানিং ফিমেল, 2500, কম হবে?
চাওয়া দাম, হ্যাঁ, বাচ্চা করা, মাথার একটু মল্টিং আছে, আর একটু সুন্দর তো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া মোবাইল নাম্বার শেয়ার করে দেন।
আর যদি আরো কেউ বাচ্চা লাগে লাভবারের ব্লু আপ লাইন, তারপর রেড আপ লাইন দিতে পারবো বাসা থেকে।
জি ইনশাল্লাহ। Mobile number? জি
01722542061 Ashulia Zirabo.
জি, আমরা পাশেই দেখতেছি কবির ভাই কি খাচ্ছে। কবির ভাই কিছু খাইতেছেন? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। কি করলেন?
বাইরে পাখি হ্যান্ড ফিডিং ভাই,
হ্যান্ড ফিডিং করাবেন? কোন পাখিকে? কোন পাখিকে?
এটা এই যে লাভবার্ড পাখি
দেখি কিভাবে করেন।
ধরলেই ভাই খা।
দললি খাবে?
হ্যাঁ, ধরলেই খাবে।
দেখি।
এই দেখেন বাচ্চা, দেখেন ধরলেই খাবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এভাবে খাওয়াইতে হয়। এটা বাচ্চা পাখি। আচ্ছা
রাত্রে ছোলা দিবেন, সকালে দিবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত করে চাচ্ছেন ভাইয়া?
1500 ভাই, 1500 দামে কম।
আর একটু কম হবে না?
আলোচনা যাবে 1300 টাকা পিস।
1300 টাকা পার পিস। রেডের ওপেন লাইন। আচ্ছা, এগুলো কি?
এগুলো হলো ক্রিম পেস্ট কি পাই
গ্রিন পিস। কত করে চাচ্ছেন?
খামার যারা পাচ্ছে তারা জানে যে কত বাচ্চাগুলো কেমন দাম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো বি পাই ক্রিম পেস্টের বি পাই পাচ্ছে
কত টাকা করে পার পিস? আচ্ছা, কয়টা আছে? দুইটা। আর এটা কি গ্রে? কত টাকা? এটা কত টাকা? 1000 টাকা। এখানে
যে বাচ্চাটা দেখছেন এই বাচ্চা, এই বাচ্চা।
মাশাআল্লাহ। এটা কত টাকা জোড়া? 5000 টাকা। লটিনো 5000। আচ্ছা, এখানে
এখানে 4 5 আছে আপনার, আছে।
আচ্ছা 3000 টাকা জোড়া। 4 5 কত টাকা? এটা 2000 টাকা। এখানে অ্যালবিনো 6000 টাকা পড়বে। মাশাআল্লাহ। এই লটিনোটা কত? 5000 টাকা। এটা কি প্যাকেজ? কত টাকা?
চারটা বাচ্চা আছে,
বাবা মা এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই, এই কোকাটেল গুলো কত করে?
এগুলো 3000 টাকা জোড়া ভাই, হ্যাঁ যেটা নেবে।
যেটাই নিবে। আচ্ছা, আর এগুলা?
ভাই পাখিরা আমার নামে
ও আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার
01646981363, লোকেশন টঙ্গী বাজার ভাই।
লোকেশন? অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
খুবই সুন্দর লাভবার্ড, আমার খুব পছন্দের।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন আপনি? আচ্ছা, এই লাভবার্ডের মিউটেশনটা কি আপনি জানেন?
জি ভাই, এ ডিম বাচ্চা করছে আমার বাসায় এক দুইবার এখন পর্যন্ত, আর এখন সেল দিচ্ছি কারণ আমি বাসা বাড়ি ছেড়ে গেছি তো এই জন্য।
বলেন তো। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন?
এটা 4200 টাকা জোড়া যাচ্ছে ভাই, একদম 4000 টাকা হলে নেওয়া যাবে।
একদম বলেন তো। একদম 4000।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মোবাইল নাম্বারটা বলে দেন। জি, লোকেশন?
01742939316, লোকেশন উত্তর আব্দুল্লাহপুর।
ধন্যবাদ।
একবারে যে ভিডিওতে দিয়ে দেয় দেখবেন সবাই অবাক হয়ে যাবো যে লটিনো বেবি 1100 টাকা পিস।
আরে না, 1000 টাকা দিবি দিবেন
না, এটা আরই করেন না, এটা ভিডিও দিবে দেখেন উনি কি বলবে দেখেন না ভিডিওতে।
নেওয়ার জন্য বলছি ভাইয়া, নেওয়ার জন্য বলছি।
কত করে সেল হইতেছে?
1100 টাকা পিস ভাই, মাত্র 1100 টাকা।
না না, 1000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি 1100 বলেন, সমস্যা নাই, কিন্তু আমার
না
1000 করে দিলে সবাই দিতে হবে কিন্তু, না?
1500 করে অ্যাড দেই। এই দেখছেন,
আর সবাই ভাই থাকলে না দিত, না থাকলে দিব দিকে।
না না না, তাহলে ভিডিও দিন না।
আচ্ছা জুয়েল ভাই, লটিনো লাল চোখ মাশাল্লাহ 1100 করে সেল হচ্ছে।
পরে আবার ফোন দিয়ে পাগল বানাবে। এইটা লাল চোখ
আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
আছে।
রেড এর অপার লাইন কত করে?
এটা এখনো ব্রিডিং চলতেছে, ডিম বাচ্চা করে নাই, 4500।
4500। এখানে
বাজিগার এখানে আপনার 500।
500। আর এটা কি ব্রিডিং পেয়ার?
Breeding pair 4.5।
কত করে চাচ্ছেন? 4.5। কোকাটেল?
কোকাটেল এটা চিনামন ঝর্ণাপাল যেটা, হোয়াইট ঝর্ণাপাল যেটা, এটা হচ্ছে ফিমেল, আর পাইটটা মেল, এটা 4.5।
আচ্ছা, এই পেয়ারটা?
এই পেয়ারটা লটিনোটা মেল আর চিনামনটা হচ্ছে ফিমেল, এই দুটা মিলে আপনি এটাও আপনার 4.5।
এটা
এটা সিঙ্গেল এক পিস মেল, এটা 2।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা একদম মাস্টার পেয়ার, লটিনোটা ফিমেল আর ফনটা মেল, এই দুটা মিলে আপনার এটা 5।
আচ্ছা, লাভবার্ড ফিশার
এই লাভবার্ড ইয়েলো ফিশারটা 1 বছরের মতো বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই, এটাও 5।
ছেলে মেয়ে কনফার্ম।
জি আশা করি বন্টিং খুব ভালো।
আচ্ছা, আর কোন
কোন এটা 5.5, 7 থেকে 8 মাস বয়স, আশা করি ডিএনএ ছাড়া।
ছেলে মেয়ে আছে? আচ্ছা, ডায়মন্ড
ডায়মন্ড মাত্র 8।
এখানে বাজিকার গুলো
বাজিগার গুলি এখানে 1 থেকে 12, এখানে আছে আপনার 1 থেকে 12 15 পর্যন্ত।
এখানে প্রচুর পরিমাণে টেম পাখি নিয়ে আসছেন ভাই।
পাখি আছে এখানে, বাজিগার আছে 250 থেকে 300 টাকার, 300-র ভিতরে নিতে পারবে বাজিগার।
ছোট দাদা নাই।
আর লাভবার্ড আছে 1 থেকে 15-র ভিতরে, আর কোকাটেল আছে 1 থেকে 12 15-র ভিতরে।
হ্যাঁ,
আর পাইনাপেল কোন আছে, পাইনাপেল হবে 25 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা পর্যন্ত না?
জি মোবাইল নাম্বার হচ্ছে 01912 049427, টঙ্গী চেরাগালি।
ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন। জি জি, লোকেশন? ধন্যবাদ। ভাইয়া কি কি পাখি নিয়ে আসছেন?
ভাই ককাটেল পাখি নিয়ে আসছি ভাইয়া।
এটা কি সুপার টেম করা?
হ্যাঁ, এটা সুপার টেম ভাইয়া, এটা মেয়ে।
কথা কথা বলে
হ্যাঁ, মিঠু বলে শীষ দেয়।
কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি ভাই 3500 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা?
এটা ভাই অন টেম, এটা ছেলে, এটা চাচ্ছি 2500 টাকা।
আচ্ছা, এখানে
ভাই এটা মাস্টার পেয়ার বিগ সাইজ, এটা চাচ্ছি 5500 টাকা ভাইয়া।
এর আগে ডিম বাচ্চা করছে দুইবার?
হ্যাঁ, দুইবার করা হয়েছে ভাইয়া। জি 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 জি, বিগ সাইজ ভাইয়া।
মাশাআল্লাহ, সাইজটা সুন্দর। মোবাইল নাম্বারটা বলে দেন।
01882233417, মিরপুর 13 ভাইয়া।
লোকেশন? ধন্যবাদ। ভাইয়া গ্রিন অফলাইন গুলো বয়স কেমন? ছেলে মেয়ে কনফার্ম? কত করে দাম চাচ্ছেন? আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে কোকাটেল গুলো, এগুলো বয়স কেমন?
সবগুলা ডিম বাচ্চা করে।
সবগুলো ডিম বাচ্চা করা,
নিচেরটা একটা জোড়া, উপরে লাঠিতে এটাও একটা জোড়া।
দুইটা পেয়ার আছে। আর এখানের গুলো
এগুলা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। কোন?
কোনো 7000 টাকা। মেলে ডিএনএ আছে, ফিমেলে ডিএনএ নাই।
আচ্ছা, বাজিকার গুলো?
বাজিকা 700 টাকা জোড়া।
ডায়মন্ড?
ডায়মন্ড 1000 টাকা জোড়া।
আর এখানে কোন গুলো?
কোনো এগুলো 6000 টাকা জোড়া।
10 সাইজ বেবি আছে প্রচুর পরিমাণে।
সানকুনুর বয়স কতদিন?
এগুলার বয়স 1 মাস প্লাস ভাই, ওই প্রায় 1.5 মাসের মতো।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
এগুলো 10,000 টাকা পিস ভাই।
পার পিস 10,000। আচ্ছা, নিজে খেতে পারে?
না, এখনো নিজে খেতে পারে না, শিখতেছে কেবল ভাই।
আচ্ছা, আর এই বাচ্চাগুলো কত করে? পার পিস 8,000 করে। আর কি কি বেবি আছে?
আর ককাটেলের বেবি আছে, এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস, মাশাআল্লাহ।
আর ব্লু কুনুর আছে, এগুলো 3500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে?
3500 টাকা।
3500 করে। মোবাইল নাম্বারটা বলে দিন।
01408945846।
লোকেশন? ধন্যবাদ।
অনেক সুন্দর,
আসলে সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। ভাই, এটা কত টাকা হলে সেল হবে?
হ্যাঁ,
কত টাকা?
এটা
হ্যাঁ,
এই সরন্ত কাকা মাত্র 500 টাকা।
একদম ভাই, একদম একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম 400 টাকা রাখবো জান।
কোকাটেলে জোড়া কত করে?
এরকম ভাই লটিনো ক্রিম ফেস আমার আগে ফার্স্ট করছে জীবনে।
আচ্ছা,
এরকম অনেক দামি পাখি ছিল এক সময়।
লটিনো ক্রিম ফেস।
হ্যাঁ, ক্রিম ফেস পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা এটার দাম?
দেখছেন নাকি জানি না।
না দেখছি কিন্তু অনেক দাম ছিল। এটা কত টাকা জোড়াটা?
তারপরে এটা মাস্টার বিয়ার ভাই, এটা বিডিং স্টুডিও কিন্তু আমাদের আছে, মাত্র 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000 টাকা। এই জোড়াটা?
এই জোড়াটাও মাস্টার বিয়ার, এটা 5000 টাকা।
আচ্ছা, 5000। এটা?
এটাও মাস্টার বিয়ার, এই তিনটাই মাস্টার বিয়ার, এটা মাত্র 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000। বাজরিগার গুলো কত করে ভাইয়া?
বাজিগার গুলো 700 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে লাভবার্ড কত টাকা?
হ্যাঁ, লাভবাদ 4000 থেকে এসে শুরু করে 5000 টাকা বন্ধ আছে।
লাভবার্ড, লাভবার্ড। আচ্ছা, প্রচুর পরিমাণে টেম পাখি আছে।
এই দুইটা মাত্র 2000।
দুইটা 2000?
হ্যাঁ হ্যাঁ, অফার।
বলেন কি? আচ্ছা,
তারপরে এই যে লটিনো দুইটা মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500।
হ্যাঁ,
আচ্ছা,
নিঝুম ভাইয়ের অফার চলছে।
তারপরে এই যে অ্যালবিনো দুইটা, অ্যালবিনো দুইটা মাত্র 2500।
হ্যাঁ, বলেন কি, কি হয়েছে আজকে?
না আচ্ছা যাই হোক,
আচ্ছা,
এই দেখেন রেড ফ্যাটটা দেখেন কোন, এটা মাত্র 3000 টাকা।
জি জি জি, মাত্র 3000। আচ্ছা, আজকে তো পুরো গরম, শীতের মধ্যে গরম হয়ে গেছেন। ভাই মোবাইল নম্বর বলে দেন।
5271283।
লোকেশন? ধন্যবাদ। হলুদটা কি সুপার টেম?
আচ্ছা, মেল না ফিমেল?
মেল হইব ভাই,
মেল হইব। বয়স কেমন?
এটা আপনি 1 বছর প্লাস
কথা বলে, কোনো কথা বলে? আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। 8
দামাদামি অপশন আছে?
আছে অল্প কিছু।
আচ্ছা, আরে এটা এটা মেল, এটা দাম কত?
এটাও আপনার মেল, এটা 2500 টাকা।
2500 টাকা। আর কি নিয়ে আসছেন?
আরেকটা ভাই আছে আনকমন, এই যে ব্যাগের ভিতরে
ওটা থাকুক ভাই, মোবাইল নাম্বার বলে দেন। জি, লোকেশন?
01406781918, গাজীপুর।
ধন্যবাদ ভাই। এগুলো কি সুপার টেম করা? সুমন ভাই, এই দুটো কি সুপার টেম?
ভাই দুটোটাই সুপার টেম ভাই।
এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা ফিমেল ভাই।
কত টাকা চাচ্ছেন মেলটা?
মেলটা এটা দাম চাচ্ছি 4500, নিলে 4000।
আর লরিটা?
লরিটা এটা হলো ফিমেল, এটা দাম চাচ্ছি হলো 17,000 টাকা, একদম 16,000 ভাই। একটা বাচ্চার দাম কিন্তু 13-14 হাজার টাকা।
আচ্ছা, এটা কি ভাই এত সুন্দর?
এটা ভাইয়া ইয়েলো কালার রিং নেট, একদম বিগ সাইজ।
হল সাদা কালার। আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল ভাইয়া।
ফিমেল। বয়স কেমন?
এটা দাম, এটা বয়স হলো আপনার 2 বছরের উপরে বয়স।
2 বছরের উপরে। আর হলুদটা
হলুদটার বয়স হলো আপনার কম, হলুদটার বয়স 1 বছর কেবল।
1 বছর। এটাও সুপার টেম করা।
এটাও টেম, ফুল টেম, এটা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কত টাকা চাচ্ছেন হলুদটা?
হলুদটা যাচ্ছে ভাই 18,000 টাকা, নিলে একদম 17, এটাও ফিক্স।
এটা ফিক্সড। এই এটা কি
এটা ভাইয়া কিং কোয়েল,
পিঙ্ক পয়েন্ট কত করে?
কিং কোয়েল ভাইয়া জোড়া 800 টাকা চাওয়া দাম, নিলে একদম 700 টাকা জোড়া।
আচ্ছা, লং টেল
লং টেল ভাইয়া 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। এটা কি বাংলিশ না ইংলিশ?
এটা বাংলিশ বাজিকার ভাইয়া, এটা পুরা চাচ্ছিল 3500, নিলে 3000।
কত টাকা? আর এখানে কোকাটেল
কাটাল ভাইয়া দুটোটাই মেল,
কত করে পার পিস?
এটা চাওয়া দাম 3000, মিঠু বলে শীষ দেয় টেম। চাওয়া দাম 3000, নিলে একবারে 2500 পার পিস ফিক্স।
আচ্ছা, এই এটা,
এটা হলো রেমবো বাজিকার বিগ সাইজ মেল, এটা 1000 টাকা। আর হলো জেপিটা, হ্যাঁ ক্রিম ফেসেল, এটা হলো 1500 টাকা ফিক্স।
আচ্ছা, আর এটা কত টাকা যাচ্ছেন?
এটা যাচ্ছে 400 টাকা ভাইয়া।
আচ্ছা, গুগু কত করে?
ঘুঘু ভাইয়া জোড়া হলো একদম 1000 টাকা, পাইট কালার, দেখছেন কালার গুলা সুন্দর, সবগুলা পাইট কালার, 1000 টাকা ফিক্স, একদম রানিং পেয়ার ভাইয়া, 100% জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জোড়া কনফার্ম করে দিবেন। আচ্ছা, আর এখানে বাজরিকার গুলো
বাজিকার ভাইয়া 700 টাকা, 800 টাকা জোড়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
এই যে কটনিক জায়ান্ট কোয়েল ভাই, ডানা থাকলে উড়ে না ভাইয়া।
ওরে, এটা কি ভাই, এটা কি?
এটা কটনিক জায়ান্ট কিং কোয়েল ভাইয়া, কিং ইয়া আপনার কটনিক জায়ান্ট।
একটা কেন, দুইটা না?
এটা ভাইয়া ভাই জোড়া দেওয়া যাবে, এটা ফিমেল, এটা আরো বড় হবে কিন্তু, এখন কিন্তু প্রায় 350 গ্রাম ওজন। আপনি হাতে নিয়ে দেখেন ওজনটা, দেখেন কিরকম ওয়েট।
মাশাআল্লাহ ভাই, মুরগির মতো তো।
এটা ভাই ছাড়লেও উড়বে না ভাইয়া, দেখেন এত রোদটা দেখেন।
ও ও থাকে না ভাই, থাকে না। ওরে ভাই সত্যি সত্যি।
এটা ভাইয়া আরো 10 দিন লাগবে ডিম পারতে, 10 থেকে 15 দিন।
কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 1500 টাকা এক পিস, জোড়া কিন্তু বিক্রি হয় 4000 5000 টাকা।
আচ্ছা, মেল দেওয়া যাবে?
হ্যাঁ, আর আমার কাছে কিন্তু বাচ্চা আছে, 15 থেকে 20 দিনের বাচ্চা, 1000 টাকা জোড়া দিব ভাই, কেউ দিবে না 1000 টাকা জোড়া।
বাচ্চা আছে আচ্ছা মাশাআল্লাহ,
15 থেকে 20 দিন এরকম আছে কালার, সাদা কালারও আছে।
অনেক সুন্দর ভাই। মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipur Tongi Apara road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।